আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি বেগুন ভালো আছেন। তো আয় আজি ওনারা লয় ছোট্ট ব্লগ শেয়ার করছুম। ব্লগ ভালো লাগিলে লাইক শেয়ার করে দিবেন লাই নবুলিবেন। তো আরা এখন বাইরে গিয়ে বাইরে এরে এখন যাই গুদ্দি শপিং সেন্টারত, কারণ আজি এ গরর লাই কিছু শপিং করছুম, কিছু উয়রত জিনিস আরা জিন হই উয়রত জিনিস। তো উয়রত জিনিস কিনুম মাই ফলতন কিন্তু উয়রত জিনিস লাগে ইন কিন্তু মাই ফলর না শুধু ও পুরুষ সকলতন খুব উপহারী হতিকেন জিনিস দেখাই মাঝিয়ে। তো আই কিছু চাইম কিছু কিনুম জিন বালা লাগে ইন কিনুম। আসলে আই এটা জিন কিনি ইন কিন্তু আই ন দেখাই। বোধকে কিন্তু শপিং করি আই এরে কিন্তু বই বই এরে দেখাই এন কিনি এন কিনি এন কিনি, আই কিন্তু এরকম ন দেখাই কিছু। তো আই এনে কিনতাম যাইম ইয়েন অনারাল শেয়ার করছুম দে। তো আই কি কি কিনুম ইয়েন তো ন দেখাই, তো এরকম চাই চাই এরে লইম দে। তো অনারাল লয় শেয়ার করছুম, হয়তো বা অনারাতে ভালো লাগিত পারে আর দাম সম্পর্কে অনারার একখান আইডিয়া হইব ওনারা যদি পরবর্তী কিনতে চন। বোধ কে আছে। তো আই কিন্তু জিয়েন কিনি এনর একটা দাম হই দি হন্নান হত প্রাইস। তো বোধ কি আর উপকার তাই তারে তাহলে কিন্তু আই দামও হই দি আর কি কিনি ন কিনি এন তো ন দেখাই। তো জিয়েন চাই এন আই দেখাই ওনারা লয় শেয়ার করি, হয়তো বা অনেকের বালা লাগিত তারা আবার অনেকের বালা ন লাগিত তারা। যারার বালা ন লাগিবই তারা কিন্তু ভিডিও স্কিপ করিয়ে যাবেন গুই। তো এটা চুলো জিন দেখার ইন হলো ইনফ্রারেড, তারপর হলো ইন্ডাকশন, তারপরে গ্যাস। তো এটা ইলেকট্রিকেরও আছে, তারপরে নন স্টিক, শুধু নন স্টিক কুকার ইউজ করে দিয়ে এরকম চুলো আছে। এই হল ইনফ্রারেড, ইনুর মধ্যে যে কোনো ধরনের পাতিল ইউজ করন যায়। আর ইন হলো বালা বালা কোয়ালিটির ভ্যাকিউম ক্লিনার, যারা নচিননি তারা লেহইদ আর কি। ইন হলো ভ্যাকিউম ক্লিনার, যারা কার্পেট টার্পেট পরিষ্কার করে, ঘরও পরিষ্কার করন যায়, ঘরত ধুলি বালি ব্যাগিন একদম টানিয়ে লই I vacuum cleaner in দিয়ে। তো আরা কিন্তু যত অসুস্থ হয় এত কিন্তু গটর পরিষ্কার করতে বহুত ঝামেলা। তো ভ্যাকিউম ক্লিনার সাইড এত আর কি। তো ইবে হলো স্যান্ডউইচ মেকার, ইবেন মধ্যে স্যান্ডউইচ মেক করি তারে। তো আই প্রাইজও দেখাই দি রেডে। তো প্রাইজের অনারাতে যদি পরবর্তী কিনন, আজিয়ে ন কিনন বা পরে কিনন, একখান আইডিয়া হইব ইনুর দাম হতো। তো সিঙ্গার মেশিন ইন হলতে একদম নতুন মডেলত এসছে দে। তো আর আই কিন্তু এনে লই আগে, তো এখন ইবা আবারও এসে দে সেম, কিন্তু এনে মডেল চেঞ্জ হয়ে কিন্তু সেম। তো প্রাইসও দেখাই দি। তিন হইল দে এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ার কিন্তু এখন রান্না সহজ হয়ে বেলাই আর কি। হইল দে তেল ছাড়া ফ্রাই করে দিই, ইনুন মধ্যে একদম তেল নলাগু, দেখানা করে বেরাস করে দিলে হয়ে যায় গুই, তেল ছাড়া খুব সুন্দর একদম মুচমুচ হয়ে ফ্রাই হয়ে যায় গুই। তিন সস্তা দামর তো আছে, একখানা হাই প্রাইসও তো আছে, একখানা লো প্রাইসও তো আছে এরকম আর কি। তো এতুন সাইড সাইড দিয়ে আই উগো লই এতলাই। তো কিলোই নলই এন দেখে আসলে আই বলতে হ্যান্ড ব্লেন্ডার একদম শর্টকাটের মধ্যে যারা ব্লেন্ড করতেছন, বড় ব্লেন্ডার বাইন নগরি আরে একদম শর্টকাটত হাতে লইয়ারে এবার মধ্যে ব্লেন্ড করে ফেলে তার এবার কিন্তু ব্যাগিন ব্লেন্ড করা যায়।
তো চাইলে ওনারা দাম চাইতে পারবেন, ইন মধ্যে প্রাইসও লেখা আছে। তো ওনারা আজি নলন হয়তো বা পরবর্তীও লইতে পারেন। তো এই প্রাইস চাই এরা যারা তো ভালো লাগে তারা লইবেন। ইন হল কিমা এক খামে দুই হাম, ইভেন মধ্যে বেকিং ও করি তারা আবার উদ্দি কিমাও বানাইতে পারে। তো ইন হল রাইস কুকার, ই বলে তো সুড়ো একদম একজন একজন লাই দুইজন লাই। ইন হল রাইস কুকার ইন একদম পারফেক্ট, দুইজন লাই হন জামিলে না ইন মধ্যে ভাত রান্না করেন। তো ইতা আগে দি টোস্টার লই বেলাই। তো টোস্টার আছে ইন মধ্যে বালা বালা টোস্টার, যেহেতু ব্রেড প্রতিদিন ফজরত গরম গরম পরে, পাউরুটি আর চুলার মধ্যে দিয়ে রে গরম গরম না পরে ইভেন মধ্যে একদম মুচমুচে হয়ে যায় গই।